একবার মক্কা শহরের মধ্যে জমজম কূপের পানি আল্লাহ তাআলা বন্ধ করে দিলেন। মক্কা শহরের মানুষেরা অনেক বিপদের মধ্যে পড়ে গেল। ওই সময় মক্কার জমিনটা শুকে গিয়েছিল। জমজম কূপের পানি মক্কা শহরের মানুষেরা ব্যবহার করত, কিন্তু যখন এই জমজম কূপের পানি যখন শুকে গেল, তখন মক্কা শহরের মানুষেরা বিপদের মধ্যে পড়ে গেল। ওই সময় মক্কা শহরের নেতা ছিলেন আল্লাহর নবীর দাদা আব্দুল মুত্তালিব। মক্কা শহরের সব মানুষ এসে এইবার আব্দুল মুত্তালিবকে বলে, ও আব্দুল মুত্তালিব, আমরা তো অনেক কষ্টের মধ্যে পড়ে গেছি। এই জমজম কূপের পানি বন্ধ হওয়ার কারণে আমরা তো অনেক কষ্টের মধ্যে পড়ে গেছি, তুমি একটা ব্যবস্থা করো। এইবার আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে দুইটা হাত তুলিয়া দোয়া শুরু করে দিলেন, ও দয়ার মালিক, এই জমজম কূপের পানি তুমি চালু করে দাও রে আল্লাহ। আল্লাহর কাছে এইভাবে দোয়া করলেন এবং মান্নত করলেন, ও আল্লাহ, এই জমজম কূপের পানি যদি তুমি চালু করে দাও, তাহলে আমি আব্দুল মুত্তালিবের যে দশজন সন্তান রয়েছে, এই দশটি সন্তানের মধ্যে একটি সন্তানকে তোমার রাস্তায় কুরবানি করে দিব, তোমার রাস্তায় আমি জবাই করব, কুরবানি করে দিব। আমার দশজন যে সন্তান রয়েছে, এই সন্তানদের মধ্যে একজনকে তোমার রাস্তায় কুরবানি করে দিব। আব্দুল মুত্তালিব যখন এইবার আল্লাহর কাছে এইভাবে দোয়া করলো, আল্লাহ তাআলা দোয়াটা সঙ্গে সঙ্গে কবুল করে নিলেন। আল্লাহ তাআলা তার মান্যতটা কবুল করে নিলেন। পরের দিন থেকে আল্লাহ তাআলা জমজম কূপের মধ্যে পানির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন। এইবার মানুষের পানির অভাব দূর হয়ে গেল। মক্কা শহরের মানুষদের পানির অভাব দূর হয়ে গেল। তারা অনেক শান্তি করে পানি ব্যবহার করা শুরু করলো। ওরে আল্লাহর বান্দা, এদিকে আব্দুল মুত্তালিব যে মান্যত করেছিল, সেই মান্যতটা সে ভুলে গিয়েছিল। এইবার আব্দুল মুত্তালিব রাতের বেলা ঘুমিয়ে আছেন, আল্লাহ তাআলা স্বপ্ন দেখাইতেছেন, এরে আব্দুল মুত্তালিব, তুমি না মান্নত করেছো, যদি জমজম কূপের পানি যদি চালু হয়ে যায় তাহলে তোমার দশটি সন্তানের মধ্যে একটি সন্তানকে তুমি আমার রাস্তায় কুরবানি করে দিবা। তুমি তো এই মান্নত পূরণ করলা না। ও আব্দুল মুত্তালিব, তুমি তোমার মান্নত খানা পূরণ করো। আব্দুল মুত্তালিব এইবার পরের দিনেও মান্নত পূরণ করলো না। আবার পরের দিনে আব্দুল মুত্তালিব আবার স্বপ্ন দেখতেছেন। আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবকে বলতেছেন, ও আব্দুল মুত্তালিব, তুমি দশটি সন্তানের মধ্যে একটি সন্তানকে তুমি কুরবানি করো। তুমি যদি দশটি সন্তানের মধ্যে একটি সন্তানকে যদি কুরবানি না করো, দশটি সন্তানের মধ্যে যদি একটি সন্তানকে যদি তুমি কুরবানি না করো, তাহলে আমি আল্লাহ তোমার দশটি সন্তানকে মৃত্যু ঘটায়া দিব। আব্দুল মুত্তালিব এইভাবে তিন দিন স্বপ্ন দেখেছেন। আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবকে তিন দিন স্বপ্ন দেখাইছেন। এইবার আব্দুল মুত্তালিব বড় টেনশনের মধ্যে পড়ে গেল। আব্দুল মুত্তালিব এবার আব্দুল মুত্তালিব এইবার তাওরাতের বড় বড় ইমামের কাছে চলে গেলেন, যারা তাওরাত কিতাব ভালোভাবে পড়তে পারতো এবং বুঝতো তাদের কাছে চলে গেলেন। গিয়া বললেন, ভাইজান, আমি আব্দুল মুত্তালিব তো অনেক বিপদের মধ্যে পড়ে গেছি। কি তোমার বিপদ হয়েছে ও আব্দুল মুত্তালিব, তুমি আমাদেরকে বলো। আব্দুল মুত্তালিব এইবার তাওরাতের ওই বড় বড় ইমামদেরকে বললেন, হঠাৎ করে জমজম কূপের পানি শুকিয়ে গিয়েছিল, মানুষেরা বড় বিপদের মধ্যে পড়ে গিয়েছিল। আমি তো আল্লাহ তাআলার কাছে মান্নত করেছিলাম, ও আল্লাহ, যদি এই জমজম কূপের পানি যদি আবার চালু হয়ে যায় তাহলে আমার দশটি সন্তানের মধ্যে একটি সন্তানকে তোমার রাস্তায় কুরবানি করে দিব। এই মান্যতটা আমি পূরণ করি নাই, এখন আমি কি করব, এখন আমি কি করব, তোমরা একটু আমাকে আমাদের আমাকে একটু পরামর্শ তোমরা দাও। এই তাওরাতের ইমামরা বলতেছেন, তুমি যে মান্নত করেছো এই মান্নতটা তোমাকে অবশ্যই পূরণ করতে হবে। তুমি তোমার সন্তানদেরকে নিয়ে তুমি পরামর্শ করো এবং এই মান্নতটা তুমি পূরণ করো। পরের দিন আব্দুল মুত্তালিব তার দশটি সন্তানকে নিয়ে বসে গেলেন, পরামর্শ করা শুরু করে দিলেন। আব্দুল মুত্তালিবের বড় সন্তান আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আব্দুল্লাহ বলতেছেন, ও আব্বাস, তোমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করতে চাই। আমি আল্লাহর কাছে মান্যত করেছি, যদি এই জমজমের কূপের পানি যদি চালু হয়ে যায় তাহলে দশটি সন্তানের মধ্যে একটি সন্তানকে তার রাস্তায় আমি কুরবানি করে দিব, আল্লাহর রাস্তায় আমি কুরবানি করে দিব। ও আব্বাস, তোমাকে আমি কুরবানি করব, তুমি রাজি আছো নাকি? এইবার বড় সন্তান আব্বাস বলে, না বাবা, আমি রাজি নয়, আমি রাজি নয়। এইবার আব্দুল মুত্তালিব তার পরের সন্তান হামজাকে বলে, ও আমার সন্তান, তোমাকে আল্লাহর রাস্তায় আমি কুরবানি করতে চাচ্ছি, তুমি কি বলো? ওই সন্তানও বলে, আমি রাজি নয়। সব থেকে ছোট সন্তান মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের বাবা, যার নাম হলো আব্দুল্লাহ, এই ছোট সন্তানকে সব থেকে বেশি মায়া করতেন, দয়া করতেন আব্দুল মুত্তালিব। এই দশটা সন্তানের মধ্যে সব থেকে বেশি দয়া এবং মায়া করতেন আল্লাহর রসুলের পিতা আব্দুল্লাহকে। এইবার আব্দুল্লাহকে বললেন, ও আব্দুল্লাহ, তুমি রাজি আছো নাকি বলো? আল্লাহর রাস্তায় তুমি কি কুরবানি হতে চাও কিনা একটু বলো। আব্দুল্লাহ বলে, বাবা আপনি টেনশন করিয়েন না, আমি আল্লাহর রাস্তায় কুরবানি হতে চাই। এইবার আব্দুল মুত্তালিব তো অনেক খুশি হয়ে গেল। যদিও খুশি হয়েছে, কিন্তু মনে বড় কষ্ট লাগতেছে, এত আদরের সন্তানকে আমি কিভাবে আমি কুরবানি করি, এটা তো আমি সহ্য করতে পারতেছি না। কিন্তু আল্লাহর হুকুম মানতে হবে, মান্যত তো আমাকে পূরণ করতে হবে। এইবার আব্দুল মুত্তালিব পুরা মক্কাবাসীদেরকে ঘোষণা করে দিলেন, অমুক দিনে আব্দুল্লাহকে আল্লাহর রাস্তায় কুরবানি করব, তোমরা সকলে উপস্থিত হইবা। মক্কাবাসীরা সময় মতো এইবার যেই ডেট দেওয়া হয়েছিল ওই ডেট অনুযায়ী সকলে এইবার কাবা ঘরের কাছে সকলে এইবার উপস্থিত হয়ে গেল।
মক্কার সব মানুষ কাবাঘরের কাছে উপস্থিত হয়ে গেল। এইবার আব্দুল্লাহকে আল্লাহর রাস্তায় কুরবানি করা হবে, সকলে দেখার জন্য প্রস্তুত হয়ে গেল। প্রতিমধ্যে ওয়ারাকা ইবনে নাওফালের একটা মেয়ে ছিল, সে অনেক ধার্মিক ছিল, অর্থাৎ তাওরাতের বড় একজন আলেমা ছিল, যার নাম হলো মরিয়ম। যার নাম হলো মরিয়ম। এই মরিয়ম এইবার আব্দুল মুত্তালিবকে বলে, মহা এই আব্দুল মুত্তালিবকে বলে, আব্দুল্লাহকে জবাই করতে আমি দিব না। আব্দুল্লাহ অনেক ভালো মানুষ, আব্দুল্লাহ অনেক বরকতপূর্ণ মানুষ, আব্দুল্লাহকে আমরা সকলে অনেক মহব্বত করি, ভালোবাসি। চোখের সামনে আব্দুল্লাহকে আপনি জবাই করবেন, কুরবানি করবেন, এটা আমরা সহ্য করতে পারবো না। আপনি অন্য সন্তানকে আপনি কুরবানি করতে পারেন, আব্দুল্লাহকে কুরবানি করতে দিব না। মরিয়ম এইভাবে বাধা দিল আব্দুল মুত্তালিবকে। এইবার আব্দুল মুত্তালিব লটারির সিদ্ধান্ত নিল, লটারি করা হবে, লটারির মধ্যে উটের নাম এবং আব্দুল্লাহর নাম লেখা হবে, যার নামটা উঠে যাবে তাকে কুরবানি করা হবে, আল্লাহর রাস্তায় কুরবানি করা হবে। এইবার উটের নাম লেখা হলো, লটারির মধ্যে উটের নাম লেখা হলো এবং আব্দুল্লাহর নাম লেখা হলো। এইবার লটারি করা হলো, লটারির মধ্যে নিরানব্বই বার আব্দুল্লাহর নাম উঠে গেল। এইবার আব্দুল মুত্তালিব সকলকে বলতেছেন, এই যে লটারির মধ্যেও আব্দুল্লাহর নাম উঠে গেছে, আব্দুল্লাহকে এখন আমি কুরবানি করব আল্লাহর রাস্তায়। কিন্তু সকলে বলতেছে, আবার আপনি চেষ্টা করেন, আর একবার আপনি চেষ্টা করেন, হয়তোবা আব্দুল্লাহর নাম এইবার উঠবে না। নিরানব্বই বার আব্দুল্লাহর নাম লটারির মধ্যে উঠে গেল। নিরানব্বই বার আব্দুল্লাহর নাম লটারির মধ্যে উঠে গেল। একশো বার যখন এইবার লটারি করা হলো, তখন আল্লাহ তাআলার কুদরতে এইবার উটের নাম উঠে গেল। সব মক্কাবাসীরা খুশি হয়ে গেল, আব্দুল্লাহকে আর কুরবানি করা হবে না।
কারণ লটারির মধ্যে একশো নাম্বার যে লটারি হয়েছে, লটারির মধ্যে উটের নাম উঠে গেছে। ওরে নবীর উম্মতের দল, এইবার আব্দুল্লাহ ঘোষণা করে দিল, একশোটি উট আমি আল্লাহর রাস্তায় কুরবানি করে দিব। ওরে নবীর উম্মতের দল, ওই আব্দুল্লাহ দেখতেছিল অনেক সুন্দর। মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের বাবা আব্দুল্লাহ দেখতেছিল অনেক সুন্দর। মক্কার সুন্দরী নারীরা পর্যন্ত আব্দুল্লাহকে বিবাহ করার জন্য পাগল হয়েছিল। ওরে আল্লাহর বান্দা, আব্দুল্লাহ দেখতেছিল অনেক সুন্দর এবং মনটাও ছিল অনেক ভালো। ওরে আল্লাহর বান্দা, আব্দুল্লাহ এইভাবে আব্দুল্লাহকে কুরবানি করার পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা নিজে হাতে আব্দুল্লাহকে বাঁচায়া দিয়েছে।